দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যতগুলো স্টল আছে এখানে প্রত্যেকটা স্টলেই কিন্তু আহ, ক্রেতাদের ভিড় দেখা গেছে। তারা কিন্তু আসলে আহ, তাদের পছন্দের পণ্য আহ, কেনার জন্য তারা চেষ্টা করছে। আমরা কিন্তু দেখেছি যে এ- এখানে কিন্তু বিভিন্ন দেশের আহ, থাইল্যান্ড, আহ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ আহ, বিভিন্ন দেশের আহ, প- আহ, যারা বিক্রেতা আছে তারা কিন্তু এই স্টলে অংশগ্রহণ করেছে এবং আহ, তাদের পণ্য কেনার জন্য কিন্তু বাংলাদেশিদের আহ, ভিড় দেখা গেছে। আমরা দেখতে পাচ্ছি অনেক ভিড় রয়েছে। আপনারা আহ, তো বাণিজ্য মেলায় এসেছেন, আসলে আহ, বাণিজ্য মেলায় আগের বছরের তুলনায় এই বছর কেমন দেখছেন?
গত বছর তো আসেনি, এর আগের বছর এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, এবছর কেমন দেখছেন, কেমন?
ভালো দেখলাম, অল্প সময়েই হচ্ছে ভালো জমজমাট হচ্ছে। নর্মালি তো অন্যান্য সময় এত শীতের মধ্যে এত মানুষ এত মানে সাত আট তারিখে আসে না, দেখা যায় পনেরো বিশ তারিখে সবাই আসে।
মানুষ কম থাকে আর কি এই তুলনায়।
তো বান্ধবীদের নিয়ে এসেছেন, আসলে আহ, পছন্দের যে স্টল মানে সেটা কি খুঁজে পেয়েছেন কিনা?
না, এখনো না।
আচ্ছা, কি কেনার ইচ্ছা আছে?
আগে দেখছি।
এসেছি ঘুরতে, আবার তো আসবো।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আমরা আসলে আহ, সাধারণ মানুষের কথা শুনছি, তারা কিন্তু আহ, তাদের যে পছন্দের আহ, পণ্য সেটি কিন্তু আহ, কেনার চেষ্টা করছেন। আপনি আহ, আহ, দর্শকদের দেখাতে চা- চাচ্ছি যে আহ, প্রচুর মানুষের কিন্তু ভিড়, এই জ- উম, জমজমাট যেটা বলা চলে সেটি কিন্তু আহ, আমরা দেখতে পাচ্ছি জমজমাট আহ, হয়েছে বাণিজ্য মেলা। তো সেখানে আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলতে চাই। আপনি দর্শক দেখেন যে কি পরিমাণ ভিড় এখানে আহ, আহ, মানুষের রয়েছে। তারা কিন্তু আসলে সবাই আহ, তার পছন্দের পোশাক, শীতের পোশাক সেগুলো কিন্তু কেনার জন্য আহ, অনেক ভিড় তাদের রয়েছে। আমরা এখন যে স্টলটিতে আহ, রয়েছি সেটি হচ্ছে দেশীয় একটি আহ, যে আহ, শীত কাপড়, সেটি কিন্তু আমরা দেখেছি কাপড়ের দোকানে দেশীয় পণ্য, ব্যাগ, জুতো, তারপরে আহ, এগুলো কিন্তু আসলে কেনার জন্য এখানকার মানুষের অনেক আহ, ভিড় দেখা গেছে। তো আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলতে চাই। আমরা জানতে চাই আসলে আহ, তাদের যে আহ, পছন্দের যে আহ, পণ্য সেটি কি তারা পেয়েছে কিনা। তো সেটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মান- মানুষের কিন্তু অনেক ভিড় রয়েছে এখানে। কিন্তু আহ, আহ, জামা কাপড়, ব্যাগ, পার্স, কসমেটিক্স, তারপরে হচ্ছে সিরামিক্স, বাসার যে পণ্যগুলো আছে সেটিও কিন্তু এখানে দেখা গেছে। আমি এক ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। আপনি তো ফ্যামিলি নিয়ে এসেছেন, তো আসলে বাণিজ্য মেলা কেমন উপভোগ করছেন?
ভালোই।
আচ্ছা, গত বছরের তুলনায় এই বছর কিরকম আহ, জমজমাট হয়েছে?
আগের চেয়ে গত বছর চেয়ে এবছর ভালো,
ভালো হয়েছে। আচ্ছা, তো সবকিছুর দাম যেরকম দেখছেন সেটি কি আসলে আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, আর কি কি সুন্দর করা যায় বাণিজ্য মেলায়?
বাণিজ্য মেলা তো আগের থেকে ছোট দেখলাম এই বছর, কোনো চালু হয় না পুরোপুরি, ওই সাইড দিয়ে বাকি আছে।
ফ্যামিলির সাথে তো এসেছো, কি কি কেনলা, কি কি পছন্দ হয়েছে?
অনেক কিছু।
মানি ব্যাগ কিনছে, মোর্শেদ।
আব্বু আম্মুর সাথে।
ঘুরে দেখেছো?
জি।
জি।
তোমার নাম কি?
আব্দুল আলী আসিফ।
কি কিনছো?
আহ, তুমি বাণিজ্য মেলায় কি কি কিনলা?
হ্যাঁ,
খেলনা, খেলনা,
কি কি কিনেছো?
মিলালি গেম
খেলনা,
খেলনা কিনেছো?
কবিলা আইরা এটা কিনছি আর ফিতালি গেমও খেলছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আরেক হইলো খেলনা।
খেলনা আরেকটা কিনছো?
হ্যাঁ।
মিশামিশি খেলনা কিনছো।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক শুনছিলেন যে আসলে এখানকার আহ, শিশু কিশোর আহ, আহ, সব বয়সের মানুষ কিন্তু এই মেলায় ভিড় করছেন এবং তারা কিন্তু আহ, তাদের পছন্দের খেলনা, পছন্দের জিনিসপত্র আহ, কেনার জন্য তারা কিন্তু আহ, ঘুরে ঘুরে বেড়াচ্ছেন এবং আহ, কিনছেন। আমরা আরো একটু আহ, দেখাতে চাই, আমরা আরো আহ, ঘুরতে চাই মেলায়। তো মেলায় আসলে মানুষের যে আহ, চাহিদা সেটি কিন্তু তাদের পূরণ হয়েছে। তো আমরা সেটি দেখতে পাচ্ছি যে এই যে সিরামিক্সের দোকানে কিন্তু আহ, মানুষের ভিড় রয়েছে, তারা কিন্তু আহ, তাদের পণ্য ক্রয়ের জন্য আহ, চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশীয় উম, পণ্য কিন্তু এখানে বাজারে উঠেছে। আপনারা কি কি বিক্রি করছেন?
আমরা আহ, যাবতীয় সকল আইটেম বিক্রি করতেছি কুকারিজ আইটেমে, যেমন হচ্ছে রান্না করার চামচ হতে শুরু করে এভরিথিং, যে কোনো আইটেমই পাবেন এখানে।
আচ্ছা, দাম কিরকম?
দাম হচ্ছে যে কোনো প্রোডাক্টই একশো তিরিশ টাকায় পাচ্ছেন আপনারা।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই যে মেলায় আপনারা বাণিজ্য মেলায় যে স্টল নিয়েছেন, যেই লক্ষ্য নিয়ে আসলে শুরু করেছিলেন, বেচা কেনার অবস্থা কি এতে মনে হয় কি আপনার যে টার্গেট ছিল সেটা পূরণ হবে কিনা?
ইনশাআল্লাহ আশা করি আমরা আমাদের টার্গেট ফিল আপ করতে পারবো। ওই যে আমাদের বস এখানে আছেন,
প্রতিদিন কি পরিমাণ বিক্রি হয় আপনাদের?
হয় পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ এমন হয় বিক্রি হয়।
দর্শক শুনছিলেন আসলে মেলার আহ, যে বেচা কেনা শুরু হয়েছে তাতে কিন্তু আহ, শুরুর দিকে আহ, কিছুটা কম হলেও আস্তে আস্তে এটি আহ, বিক্রি বাড়বে বলে এটা দাঁড়িয়েছে। আমরা একটা দোকানে রয়েছি, দেশীয় পণ্য আহ, এক একদম চারশো টাকা করে কিন্তু থ্রি পিস বিক্রি করা হচ্ছে। তো সেটি দেখতে পাচ্ছেন যে সেই দোকানেও কিন্তু মানুষের ভিড় রয়েছে। আহ, তারা কিন্তু আসলে আহ, দেশীয় পণ্য কেনার জন্য আহ, চেষ্টা করছেন। ওকে, তো আসলে বাণিজ্য মেলায় আমাদের আহ, সচরাচর যেভাবে হয় প্রতি বছর, এবছর নতুন করে আবার নতুন বাংলাদেশের বাণিজ্য মেলা কেমন আ- আয়োজন হয়েছে এবং সার্বিক মিলে কিভাবে দেখছেন?
এর আগেও আসছিলাম, তো মোটামুটি এখন তো প্রথম অবস্থায় তো লোকজন একটু কমই, আর যখন সময় বাড়ে সন্ধ্যার পর লোকজন বেশি হয়, কিন্তু দুপুর টাইমে লোক কম হয়। তো এখনো অনেক স্টল বাকি আছে, কমপ্লিট হয় নাই, তো আশা করি সব হয়ে যাবে এবং লোকজন আসবে। তো একটু মানে এই সন্ধ্যার সময় একটু।
মানে বাণিজ্য মেলায় আসলে মা- সাধারণ মানুষ যারা আসেন কেনাকাটা করার জন্য, সেই দিক থেকে আসলে মানে দোকানগুলো কি সেরকম ছাড় দিচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, সবগুলাই অনেকগুলো দোকানেই অনেক মূল্য লেখা আছে, মূল্য তালিকা দেওয়া আছে, এই জন্য অনেক সুন্দর, মানে হয়রানি হইতে হয় না যে মূল্য দেখে আমার পছন্দ হইলে আমি বলছি যে এটা দেন, আর নাহলে প্রতিটা দোকানে মূল্য তালিকা লেখা আছে। এটা অনেক সুন্দর, এর আগে লেখা ছিল না, হয়রানি হইতে হয়েছে। কারণ দাম চাইলে একটা জিনিস আমরা তো সবসময় কিনি না, এখানে আসি একটা পরিবার নিয়ে, দেখা গেছে পাঁচশো টাকার জিনিস দেড় হাজার টাকা চায়, চাইলে এখানে কিন্তু লজ্জার অনেক সময় এক হাজার বলতে হয়। এখন ওইটা না, এখন প্রতিটা দোকানে প্রাইস রেট দেওয়া আছে, সহজ এবং কিনতেও সহজ, নিজের কাছে মানে ভালো লাগে। যদি দামটা সঠিক হয় তাহলে আমরা বলি যে হয় এটাতে।
আমরা এই মেলার ভিতরে পাঁচশো স্টাফ আছি, কিন্তু আমাদের কর্তৃপক্ষ একটা গোসলখানার কোনো ব্যবস্থা করে দেয় না। আমরা এখান থেকে হাইটে গিয়ে এক কিলোমিটার দূরে গোসল করতে হয়, এটাই আমাদের বড় সমস্যা স্যার। আর ঠিকমতো এই টয়লেটটা এই টয়লেটটা আছে নয়টা বাজে চালু করার কথা, এই টয়লেটটা চালু করে দশটা সাড়ে দশটার দিকে। এলো আমাদের বড় সমস্যা স্যার।